রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো বুধবার, আজকে আমি যাচ্ছি তেজুতে, কারণ ছেলের আবার 18 তারিখে পরীক্ষা আছে। তো তেজুতে হোলি কাটায়, হোলির জন্য যাচ্ছি। ছেলেকে অনেকবারই বলছিলাম যে যাস না, পরীক্ষা শেষ হলে একবারে চলে যাবো। তো ওইখানে তো আর আমাদের কেউ মানে ওর বন্ধু বান্ধব বা আমিও সারাদিন ঘরেই বসে থাকি, কেউ এত নেই যে কথা বলবো বা ফুর্তি করব। তাই জন্য আমারও আর আমার ছেলেরও দুজনেরই এখানে এত ভালো লাগে না, তাই ওকেশনে আমরা বাড়িতেই চলে যাই। সেই মতে আজকেও আমি চলে যাচ্ছি। কালকে ছেলে চলে গেছে ওর কাকুর সাথে, তো আমার হাজব্যান্ড এসেছিলো, তো আমি আজকে আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছি তেজুতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তাহলে আমার সাথে থাকুন আজকে সারাদিনটা। এখানে আমার গোপু সোনাকেও বাস্কেটে নিয়ে নিয়েছি, কারণ আজকে বৃষ্টি পড়ছে, ঠান্ডা আছে, তাই সোয়েটার ওয়েটার পরিয়ে সব কিছু বাঁশি ময়ূর সব কিছু নিয়ে নিয়েছি, ওনার খেলনার জিনিস তো নিয়ে বাস্কেটে রেখে দিয়েছি। এখন বাস্কেটে ঢাকনাটা লাগালাম না, বাইরে যখন যাব লাগিয়ে নিয়ে নেব, আর গাড়িতে গিয়ে আবার ঢাকনাটা খুলে দেব, নাহলে ওনার শ্বাস নিতে কষ্ট হতে পারে। তাই এখন এটা কি জায়গা?
দিরাক গেট।
এখন দিরাক গেট এসে রুটি খাচ্ছি।
আমাদের এখানে যেতে পাস লাগে, ইনার লাইন পাস, তাছাড়া হবে না, নাহলে পারমিট বানাতে হয়।
হ্যাঁ, আবার বাড়িতে গিয়ে দেখা হবে।
এখন আমরা তেজুতে এসে পৌঁছে গেছি। তো প্রচুর বৃষ্টি পড়ছিল, আমরা অটো নিয়ে নিয়েছি, অটো করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে একটু রাস্তার ভিউটাও তুলে নিলাম, কারণ হোলি তো, হোলির জন্য চারিদিকে ফুটপাতে দোকান নিয়ে বসেছে, খুব ভালো লাগছিল দেখতে। নানান রকমের হোলির জিনিস, পিচকারি, মাস্ক, কালার, আরও অনেক কিছু নিয়ে বসেছিল। আমার খুবই ভালো লাগছিল দেখতে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবে একটু ভিডিও করে নিলাম। তো এখানে আমরা এসে পৌঁছে গেছি ঘরে। এখানে আমার হাজব্যান্ড ব্যাগগুলোকে নিয়ে ঢুকাচ্ছে, আর আমি পরে না নেমেছি। তো এখানে ঘরে এসে দেখি ঘরে কেউই নেই, মানে ঘরে ছিল, মানে ড্রয়িং রুমে কেউই নেই, আর টিভিটা চালিয়ে রেখে দিয়েছে। তো আমি এখানে এসে চারিদিকে দেখলাম তো কেউ নেই, তারপর পিউকে ডাকলাম, পিউ আসলো।
मैं तुम्हारे बिना कुछ नहीं कर
আর প্রতিবারের মতনই এসে এই ঝাড়াঝুড়ি পরিষ্কার করাতে লেগে গেছি। আজকে খুব মানে খারাপ লাগছিল শরীরটা, আসার সময় অনেক দিন পর এরকম হচ্ছিলো, মানে বমি বমি লাগছিল, বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি যে গ্যাস হয়েছে। আসার পরও ঘরেও ভাত টাত খেয়েছি, কিছু খেলেই বমি হচ্ছিলো, বমি ভাব করছিল। তো প্রথমে আমি ভেবেছি যে হয়তো নজর টজর লেগেছে নাকি খাওয়াতে, তারপর দেখি না পরের দিন ঠিক হয়ে গেছে। সেদিন যতবারই খেয়েছি অতবারই মানে বমি বমি ভাব করছিল, গাড়ির মধ্যেও বমি বমি ভাব করছিল। তারপর দেখি পরের দিন থেকে অল্প অল্প খেতে পারছিলাম। তো ভাবলাম না গ্যাস হয়েছে, তার মানে গ্যাসই হয়েছিল। কিন্তু ওই দিন আমি ভেবেছি যে হয়তো নজর টজর লেগেছে। আর এদিকে আমি ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি, ঘরটা পুরো ঝেড়ে সমস্ত বিছানার বেডশিট, বালিশের কভার, তারপরে জানলার পর্দা টর্দা সব নামিয়ে নিয়েছি ধুয়ে দেবো বলে। তারপর আমি চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটাও পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিলাম, সব সোফা টোফা সরিয়ে কোনা কানি ধরে ঝাড়ু মেরে পুরো পরিষ্কার করে দিয়েছি। আর আমাদের পিউকে দিয়েছিলাম মোবাইলটা ভিডিও করে দেওয়ার জন্য, তাই অত বাচ্চা মানুষ বুঝে না, এরকমভাবে করে দিচ্ছিলো। তারপর যখন আমি খেয়াল করিনি ও লম্বাভাবে যে ভিডিও করছে, যখন আমি দেখতে পেরেছি যে ও লম্বাভাবে ভিডিও করছে, তখন বললাম যে মাম্মাম এরকম না, এরকম করে করো, পাথালিতে করো, তখন ও ঠিকভাবে ভিডিও করে দিয়েছে। তো ওইখানে আমি ঘর ড্রয়িং রুমটাও পুরো ঝেড়ে নিলাম, ঝেড়ে সোফার কাপড় চোপড় নামিয়ে সোফাগুলোকে ভালো করে ঝেড়ে আবারও কাপড়গুলো বিছিয়ে দিয়েছি। আর সোফা কোনাকানি সব সোফা টোফা সরিয়ে সরিয়ে আমি কোনাকুনিতে অনেক ধুলো বালি জমেছিল সব বের করে ভালো করে ক্লিন করে নিলাম। আমি প্রত্যেকবারে আসলে এইটাই করি, আমার এই নোংরা অপরিষ্কার আমার ভালো লাগে না। লাগলে এক তরকারি ভাত খাবো, কোনো কথা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমার মেনটেন রাখতে লাগে। তারপরের দিন এই যে আসলাম, পুরো ড্রয়িং রুম আর বেডরুম মানে পরিষ্কার করেছি, আর কাপড়গুলো একদম পাহাড়ের মতন টাল করে রেখে দিয়েছি, কারণ বৃষ্টি পড়ছিল আর ধুলে শুকাবে না। এখন আর এই যাত্রাতে আর এগুলো ধুবো না, তো এবার আর এগুলো ধোবো না। আর যখন আমি পরীক্ষা শেষ হলে আসবো তখন ধুয়ে দেব। কাপড়গুলো সব একটা বেডশিটের ভিতরে ঢুকিয়ে পাহাড় বানিয়ে রেখে দিয়েছি। আর এখন আমার সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো মা বারবারই করছে, বলছে যে তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঝাড়ু দেওয়াটা কমপ্লিট করো, সন্ধ্যার সময় এরকম ঝাড়াঝাড়ি করতে নেই, তুমি ঝাড়ু জাবড়াগুলো ফেলে দাও, তারপর আমি সন্ধ্যা দেবো। তো একটু তাড়াতাড়ি করে ঝাড়লাম আর কি ড্রয়িং রুমটা ঝেড়ে জাবড়াগুলো এখানে রেখেছি, এখন উঠিয়ে ফেলে দেবো।
ফেলে তারপর বারান্দাটা ঝাড়ু মারলে আমার আজকের জন্য ঝাড়া কমপ্লিট। তারপরের দিন আবার আমি রান্নাঘর বাইরটার এগুলো সব পরিষ্কার করেছি। প্রত্যেকবারই যখন আসি, এসে দেখি ঘর দুয়ার পুরো নোংরা, আমার ভালো লাগে না। তো আগে আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্নার দিকে যাই। রান্নাতে একবার রান্নাঘরে ঢুকলে বেরোনো বড় মুশকিল। ওই বেরোতে বেরোতে 4টা বাজেই যাবে। রান্না করো, সবাইকে খাওয়াও, নিজে খাও, এই করে 4টা বেজে যায়। তার জন্য আমি রান্নাঘরে ঢুকতে চাই না। আগে আমি পরিষ্কার করব, নিট অ্যান্ড ক্লিন করব ঘর বাড়ি সব, তারপরেই রান্নাঘরে যাব। আর লাগলে দেরি হলে, আমাকে যদি রান্না করতে হয়, দেরি হলে রান্নাঘরে ঢুকতে, তাহলে আমি এক তরকারি ভাতেই বানাবো, একটা তরকারি বানাবো একদম স্বাদ করে, যাতে খেয়ে সবাই তৃপ্তি পায়। লাগলে আবার রাত্রে কিছু বানিয়ে নেব, এরকম মানে আমার রুলস আর কি। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর তো ডেলি আছেই পঞ্চব্যঞ্জন, বানাতেই পারবো। আবার আমার শাশুড়ি মা অন্যরকম, ঘর দুয়ার পরেও পরিষ্কার করতে পারবে, আগে রান্না করো। তো রান্না আবার এক আইটেম দিয়েও উনি খেতে পারে না, নিরামিষ খায়, ওনার 3-4 আইটেম লাগবেই। আর এদিকে দেখেন আমার ঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে। আমার সাথে সাথে পিউ অল্প সোফার কাপড় টাপড় বিছাচ্ছে। আর এদিকে আমার বেডরুমটাও পুরো নিট অ্যান্ড ক্লিন করে ধোয়া, বেডশিট বিছিয়ে দিলাম। এখানে মা চা বানিয়ে এনেছে, চা আর পাঁপড় ভেজে এনেছে।
আজকে গাড়িতে আসার সময় খুব শরীরটা খারাপ লাগছিল, জানি না কেন বমি বমি ভাব লাগছিল। তো অনেক তারপরেও এসে ঘরে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে আগে খেয়ে নিলাম। খেয়ে ঘরটর পরিষ্কার করেছি। এখনও আরও অনেক কাজ বাকি রয়েছে, কাপড় টাপড় গুছানো উছানো। তো মা এদিকে চা বানিয়ে দিয়েছে, চা আর পাঁপড় ভেজে। তো আমরা সবাই মিলে খাচ্ছি, বনু, মা, আমি। আর এদিকে পিউ আর খুশি খেলছে। ভাই হাই করো, হাই করো।
Hello, hi.
খুশি হাই করো, রাধে রাধে বলো, রাধে রাধে,
রাধে রাধে।
খুশি রাধে রাধে বলো,
রাধে রাধে।
তো চা খেয়ে নি।
তারপর চা খেয়ে এসে আমার রুমের টেবিলগুলোর মধ্যে পুরো ধুলা জমেছিল। আর আমার হাজব্যান্ড আমার রুমের চারিদিকে কাপড় কাপড় করে রেখেছিল, ঝুলিয়ে রশির মধ্যে কাপড় ঝুলানো, বক্স খাটের বক্সে কাপড় ঝুলানো, চারিদিকে কাপড়েই কাপড়। তারপরে এগুলোর মধ্যে পুরো ধুলে জমেছিল, সব পরিষ্কার করে ঝেড়ে পুছে পরিষ্কার করে তারপরে কাপড়গুলো সব ভাঁজ করে আমি টেবিলের মধ্যে রেখেছি। বক্স খাটের বক্সের উপরে কাপড়, রশির মধ্যে ধুয়ে ধুয়ে কাপড় ঝুলিয়ে রেখেছে, মানে অবস্থা নেই কী বলবো। তারপর সব কাপড়গুলো মানে ভাঁজ করে তারপরে এই টেবিলটার মধ্যে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখানে দেখেন আমার গুছানো হয়ে গেছে, কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখন এই বক্স, এই জায়গাটার মধ্যে সব কাপড়গুলো ছিল আর রশির মধ্যে লটকানো, তো ভাঁজ করে ওখানে রেখে দিয়েছি। এখন এই জায়গাটা পরিষ্কার করব, কারণ এখানেও অনেক ধুলো জমে আছে। এখানে আমার ছেলের কিছু বই আছে, আমার বড় ছেলে আর আমি বই পড়তে খুব ভালোবাসি। পড়ি চাই না পড়ি, বইটা কমপ্লিট করে পরে বইটা শেষ করি কি করি না, কিন্তু কোনোখানে গেলে বই আমরা কিনে নিয়েই আসবো। আমার ছেলেও দেখি এই অভ্যাস পেয়েছে, খালি বই কিনে, খালি বই কিনে। ও যদিও পড়ে না, পুরা পড়ে না, অল্প স্বল্প পড়ে রেখে দেয়। তো ও আমাকে সবসময় বলে, মা যখন আমরা ঘর বানাবো না, একটা লাইব্রেরি বানাবো, ওটার মধ্যে সব আমার বুকসের কালেকশান থাকবে। তো আমি বলছি ঠিক আছে, আশা কবে ভগবান পুরা করে জানি না, তো বলে রেখেছে, ভালো হয়েছে। আর আমারও বইয়ের খুব কালেকশন আছে, রান্নার বই, তারপর ঠাকুরের বই। আগে যেখানেও যেতাম আমি রান্নার বই নিয়ে আসতাম। আমার রান্নার শখটা আমার সবসময় ছিল। আগের জি বাংলার রান্নাঘর দেখতাম আর মাকে জিজ্ঞাসা করতাম নানান রকমের আইটেম যেগুলো মা বানাতো, মা কীরকমভাবে বানাও জিজ্ঞাসা করতাম। রান্নার বিষয়ে মানে আমার ইন্টারেস্ট ছিল আর কি। বিয়ার আগের থেকে আমি রান্নার শোগুলো, কুকিং চ্যানেলগুলো আমি দেখতাম। তো আমার বৌদি আবার বলতো খালি দেখেই রান্না দেখেই কোনো বানিয়ে খাওয়ায় না, এরকম বলতো আর কি, আমার সাথে লাগালাগি করতো আর কি। তো এখানে কথা বলতে বলতে আমার এই জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে, ধুলো টুলো মুছে, বইয়ের উপরও ধুলো জমেছিল, তো এগুলো বইগুলোও মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন প্রায় কমপ্লিট হতে চলেছে আমার ঘর। আর এদিকে আমার ননদ এসেছে, তো গল্পও করছি, আবার ননদের সাথে গল্প করছি, আবার ঘর ঝাড়ু পোছা করলাম, চা বানিয়ে দিলাম ওদের সবাইকে।
মেয়ে হলো টেনশন বেশি।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, কেমন? বাই, রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।